কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মেয়ের রাশিফল। আপনার প্রেমের সম্পর্ক আজ দুর্দান্ত। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি সম্পর্কে ইতিবাচক নোট নিন। স্বাস্থ্যের ক্ষেত্রে শীতল থাকুন এবং অর্থ অক্ষত রয়েছে। আজ আপনার অনুভূতি প্রকাশ করুন এবং প্রতিক্রিয়া ইতিবাচক হবে। নতুন দায়িত্ব গ্রহণ করুন যা প্রাথমিক পর্যায়ে চ্যালেঞ্জিং হতে পারে, তবে আপনি তাড়াতাড়ি এগুলি অর্জন করতে সফল হবেন। সম্পদ এবং স্বাস্থ্য উভয়ই আপনাকে একটি ভালো দিন দেবে। Ajker Rashifal. প্রেমের দিক থেকে দুর্দান্ত কাটুক। সম্পর্ক দৃঢ় হবে এবং আপনার আবেগ প্রকাশ করার প্রচুর সুযোগ থাকবে। ক্রাশের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করবেন না এবং প্রতিক্রিয়া ইতিবাচক হবে। প্রেমের জন্য আপনাকে সময় দিতে হবে এবং যারা ভ্রমণ করছেন তাদের অনুভূতি প্রকাশ করার জন্য প্রেমিকাকে কমপক্ষে একবার ফোন করা উচিত। সাম্প্রতিক অতীতে যাদের ব্রেকআপ হয়েছিল তারা সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে প্রাক্তন শিখার সাথে দেখা করবেন। Ajker Rashifal. কর্মক্ষেত্রে আজ সাবধান হন। কিছু কাজের জন্য অতিরিক্ত মনোযোগের প্রয়োজন হবে এবং সম্ভাবনা বেশি যে আপনি সিনিয়র বা ক্লায়েন্টের ক্রোধকে আমন্ত্রণ জানাতে পারেন। আপনি মানের সাথে আপোষ না করে প্রতিটি লক্ষ্য পূরণ করেছেন তা নিশ্চিত করার জন্য অতিরিক্ত প্রচেষ্টা করুন। কিছু মহিলা পরিচালকদের পুরুষ দলের সদস্যদের পরিচালনা করা কঠিন সময় হবে, তবে স্মার্ট কৌশলগুলির সাহায্যে আপনি এটি সম্পাদন করবেন। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের ১ বা ২ দিন অপেক্ষা করতে হবে। Ajker Rashifal. সঙ্গে একটি ছোটখাটো আর্থিক বিরোধ হতে পারে, তবে দিনটি শেষ হওয়ার আগেই এটি সমাধান হয়ে যাবে। কিছু মেষ রাশির জাত করা সম্পত্তি ভাগ এবং মূল্যায়নের আকারে সমৃদ্ধি দেখতে পাবেন। নিশ্চিত করুন যে আপনি সম্পদ অধ্যবসায়ের সাথে পরিচালনা করেছেন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়াচ্ছেন। আপনি আজ একটি গাড়ি বা স্কুটার কেনার কথা বিবেচনা করতে পারেন। মহিলারা তাদের স্বামীদের কাছ থেকে আর্থিক সহায়তা আশা করতে পারেন। অফিসে বা বাড়ির মধ্যে উদযাপনে অবদান রাখার জন্য আজকের দিনটি ভালো। Ajker Rashifal. আপনি স্বাস্থ্যের দিক দিয়ে ভালো থাকবেন। রাতে ঠান্ডা আইটেমগুলি এড়িয়ে চলুন কারণ আপনার গলা সংক্রামিত হতে পারে। মহিলা স্থানীয়রা দিনের দ্বিতীয়ার্ধে মাইগ্রেন বা গুরুতর মাথা ব্যথাও বিকাশ করতে পারে। কিছু সিনিয়ররা ঘুম সম্পর্কিত সমস্যাগুলি বিকাশ করবে এবং ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো ধারণা। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের অবশ্যই বাইরের খাবার এড়িয়ে চলা উচিত।